আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আদা সকল রোগের দাদা। রান্নাঘরের সহজলভ্য একটি উপাদান হলো আদা। একটু ঠান্ডা লেগে গেলে কিংবা খেলার মধ্যে হাঁপিয়ে উঠলে আদা খাওয়া যায়, কারণ আদা কাশি কমাতে সহযোগিতা করে। আদায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আছে যথেষ্ট পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাসের মতো খনিজ পদার্থ। আদা রান্না অথবা কাঁচা দুইভাবেই খাওয়া যায়। গলায় খুসখুসে ভাব কমাতে আদা খুবই উপকারী। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন খাদ্য তালিকায় আদা থাকলে যে কোনো ধরনের ঠান্ডা সংক্রান্ত রোগবালাই, কাশি, হাঁপানি তীব্রতা কমিয়ে দিতে পারে। এমনকি আর্থ্রাইটিসের মতো রোগের ক্ষেত্রেও ব্যথানাশক হিসেবে কাজ করে এই আদা। এছাড়াও চুল পড়া, বমি রোধক হিসেবেও আদা বেশ উপকার দেয়। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, যা শরীরের রোগ জীবাণুকে ধ্বংস করে, জ্বর জ্বর ভাব, গলা ব্যথা, মাথা ব্যথা দূর করতে সাহায্য করে। তবে রান্না করার চেয়েও কাঁচা আদা পুষ্টিকর বেশি। Vitamin E, vitamin A, vitamin B এবং ভিটামিন সি এর পরিমাণও কম নাই এই আদার ভিতর। রক্তে অনুষ্কিকা এবং হৃদযন্ত্রের কার্যক্রম ঠিক রাখতে আদা দারুণ কার্যকর। আমাশয়, জন্ডিস, পেট ব্যথা রোগে আদা চিবিয়ে বা রস খেলে উপকার পাওয়া যায়। এছাড়াও গলার চর্চা করে যারা, তাদের জন্য আদা গলা পরিষ্কার রাখে, তাই তারা আদা ও লবণকে বেশ পছন্দ করে থাকে। সুপ্রিয় দর্শক, তাছাড়াও আদাতে আরো নানাবিধ ভেষজ গুণাগুণ রয়েছে, যেমন আদা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদা আপনাকে পেটের অস্থিরতা, যন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখবে। গ্যাস্ট্রিকের সমস্যা আদা খুব উপকারী। এমনকি আদা খেলে শরীরে অতিরিক্ত ঘামের সমস্যা দূর হয়। আদাতে রয়েছে ম্যাগনেসিয়াম ও জিঙ্ক, যা ব্যথানাশক উপাদান। সহজেই তাৎক্ষণিকভাবে পেটের ব্যথা কমায়, শরীরের রক্ত প্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করে এই আদা। হাজার বছর ধরে আদা এশিয়া মহাদেশের ঠান্ডা কফজনিত অসুখের নিরাময়ে ব্যবহার করা হয়। বিদেশে কিছু গবেষণায় দেখা গেছে, আদা খেলে কোলন ক্যান্সার এবং জরায়ু ক্যান্সারের ঝুঁকি কমে। আদা হচ্ছে প্রাকৃতিক পেইন কিলার, ব্যথানাশক হিসাবে কাজ করে থাকে। তাছাড়াও অনিয়মিত ঋতুস্রাবকালীন ব্যথা বা ঋতুস্রাবকালীন ব্যথা দূর করতে আদা বেশ কার্যকর। যারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে অসুস্থ বোধ করেন, তারা আদা খেয়ে দেখতে পারেন।
আপনার এই সমস্যা অনেকটাই কমে যাবে। খাওয়ার আগে এক টুকরো আদা খেলে ক্ষুধা মন্দা কমে যায়। এছাড়াও আদা বমি বমি ভাব কমায়। প্রিয় দর্শক, যারা এ ধরনের সমস্যায় আছেন তারা আদা ভেষজ হিসাবে ব্যবহার করতে পারেন। তাছাড়াও ত্বকের সমস্যার জন্য, হজম শক্তি বৃদ্ধির জন্য আপনারা এই আদা সেবন করতে পারেন বা চায়ের সাথেও আদা সেবন করতে পারেন। প্রিয় দর্শক, তাই বলা যায় আদা সকল রোগের দাদা। এতে রয়েছে বিভিন্ন ধরনের ভেষজ গুণাবলী যা হয়তো আমরা অনেকেই জানি না।